সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি ছোট গল্প শেয়ার করব, যেখানে একজন স্বামীর স্বার্থপরতা কিভাবে একটি সম্পর্ককে বদলে দেয় তা এই গল্পে তুলে ধরা হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। সীমা ছিল একজন শান্ত, স্নেহময়ী গৃহবধূ। বিয়ের আগে স্বপ্ন দেখত তার স্বামী হবে বন্ধুর মতো, যে তাকে বুঝবে, তার পাশে থাকবে, ভালোবাসবে। কিন্তু বিয়ের কিছুদিন পরই সেই স্বপ্ন ভেঙে যায়। তার স্বামী রাহুল ছিল উচ্চাকাঙ্ক্ষী, তবে খুব আত্মকেন্দ্রিক। সে শুধু নিজের কেরিয়ার, বন্ধু, শখ আহ্লাদ নিয়েই ব্যস্ত থাকত। সীমা সকাল থেকে রাত অবধি সংসার সামলাতো, কিন্তু রাহুল কোনোদিনও জিজ্ঞেস করেনি তুমি কেমন আছো। রাতের খাবার খেতে বসলেও সে শুধু নিজের অফিসের গল্পই করত। সীমার মুখে ক্লান্তি দেখেও সে বলতো, এসব তোমার কাজ, এ নিয়ে এত কষ্ট কিসের? সীমা চুপ থাকত, ভাবত হয়তো সে একদিন বুঝবে। একবার সীমা অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে যেতে বললে রাহুল বলল, আমি তো অফিসে ব্যস্ত, তুমি একা যেতে পারো না? সীমা একা গিয়েছিল। ফিরে এসে দেখছিল রাহুল টিভি দেখছে, মুখে এক ফোঁটাও চিন্তা নেই। দিন গড়াতে লাগলো। সীমা ধীরে ধীরে বুঝে গেল, এই ভালোবাসার খোলসের নিচে রাহুল শুধু নিজেকেই ভালোবাসে। একদিন সে চুপচাপ নিজের ব্যাগ গুছিয়ে নিল, মা বাবার বাড়ি চলে গেল। না কাঁদে, না অভিযোগ করে। রাহুল প্রথমে পাত্তা দেয়নি, কিন্তু কয়েকদিন পর সে বুঝতে পারল ঘরে আর কেউ নেই। সে সব কিছু নিঃশব্দে সামলাতো। তখন সে প্রথমবারের মতো নিজের মধ্যে তাকালো, কিন্তু ততদিনে সীমা নিজের জন্য একটা নতুন জীবন গড়ে ফেলেছিল, যেখানে সে প্রথমবার নিজের ভালোবাসাটাকে খুঁজে পেয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, এই গল্প থেকে আমরা কি কি শিক্ষা পেলাম চলুন এবার জেনে নিই। একটি সম্পর্ক তখনই টিকে থাকে যখন উভয় পক্ষ একে অপরকে সম্মান করে, বোঝে এবং একসঙ্গে পথ চলে। স্বার্থপরতা ভালোবাসাকে ধ্বংস করে দেয়, নীরবে কিন্তু নিশ্চিতভাবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের এই গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।